আপনার ভিউয়ার্সরা কয় ভাই আপনি তো গ্রে কালার দেখান, ব্ল্যাক কালার দেখান, আমাদের তো গোল্ডেন কালার দেখান না। তাদের জন্য নিয়ে আসছি গোল্ডেন কালার, তাদের গোল্ডেন ভালোবাসে তাদের জন্য গোল্ডেন কালার নিয়ে আসছে।
গোল্ডেন কালার যাদের ভালোবাসা।
কালার আপনার গ্রে কালারে উঠবে না, এটা কালার উঠবো না ভাই, ঘষলে কালার ডিসকালার হবে না ভাই।
ও এগুলো কালার নষ্ট হবে না? ওরে বাবা, তো বিশাল জিনিস দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এটা আপনার কালার ডিসকালার হবে না, কালার ঘষলেও আপনার কালার ডিসকালার হবে না। এটা গ্রে কালার আলাদা।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেশিনের?
এগুলো মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দুই বছর। কেন ওখানে তো কল ফিক্স থাকে, আর এটার কল আপনার আপ ডাউন করা যাবে, ঝর্ণার পানির মতো আপ ডাউন হবে উপরে নিচে।
ও এটা, ও ঝর্ণা ঘুরানো যাবে না?
হ্যাঁ, এটা ফিল্টার কল, আপনার চাইলে পানি উপরে দিতে পারবেন, পানি চাইলে যত নিচে চান নিচেও নিতে পারবেন।
আচ্ছা
ভাই ঘন্টার কাজ মিনিটে শেষ, ডিজিটাল বাংলাদেশ।
তাই নাকি? আবার কি কয়, কেমনে কি
এই যে দেখতেছেন ভাই, আপনার তো সিঙ্ক উপরে থেকে আগে সিঙ্কের কল ছাড়া লাগবে, এখন সিঙ্কের সাথে কল থাকবে।
কয় কি?
এই যে দেখেন আপনি এই যে হ্যাঁ পিয়ানো সিস্টেম, যেটা যেটা সুইচ দিবেন ওইটা, যেটা সুইচ পাঞ্চ করবেন ওটাই পানি চলে যাবে ভাই।
পিয়ানো সিস্টেম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্মার্ট সিঙ্ক।
স্মার্ট সিঙ্ক, এই যে দেখেন এখান থেকে পানি মিক্স করবেন, এখানে টাইমার দেখাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি এই যে ফিল্টারে পানি খাবেন, এটা থেকে ফিল্টারে লাইন যাবে।
ফিল্টার পানি পড়বে।
হ্যাঁ, আপনার টাইমারে যখন আপনি এটা চালু দিবেন, এখানে কিন্তু ফুলটা লাইটটা জ্বলবে।
আচ্ছা, ও ওয়াও,
এখানে টাইমারে পানি কতটুকু গরম হয়েছে এখানে দেখাবে, গরম পানি দেখা যাবে, গরম পানির টাইমারে কতটুকু হয়েছে গরম দেখা যাবে, গরম পানি নেওয়াও যাবে।
মানে গরম পানিও নেওয়া যাবে এটা থেকে। আচ্ছা আচ্ছা
এরপরে যেটা পাঞ্চ করবেন ওটা পানি চলে যাবে। এটা হলো লিকুইড বক্স।
আচ্ছা,
তারপরে আপনার চাইলে পানি বন্ধ করার জন্য এই যে এখানে পাঞ্চ করবেন, এখানে এটা এটা শব্দ হয়, এই যে এটা কিন্তু একটা শব্দ হয়, এই যে হাইড্রোলিক সিস্টেম, তখন আপনার পানি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
আগে তো আমাদের ওটা হাত দিয়ে বন্ধ করা লাগবে ভাই, এখন এটা হ্যাঁ স্মার্ট সিঙ্কে আছে আপনার একটা করে ঝুড়ি, এটা ফল দেওয়ার ঝুড়ি।
আচ্ছা, স্মার্ট সিঙ্কে কি কি আছে সেটা বলেন। এটা কি ফল দেওয়ার ঝুড়ি বা সবজি দেওয়ার ঝুড়ি?
হ্যাঁ, এটা হলো সবজি ফল কাটার কাটার জন্য এটা।
ফলটা কাটার জন্য, কাটার জন্য ট্রে, মাছ ভিজিয়ে রাখার জন্য মাংস, ফ্রিজের মাংস মাছ মাংস ভিজিয়ে রাখার জন্য এই যে লিকুইড সিস্টেম, Top box.
এরপরে আপনি মাছ টাছ ভিজার জন্য বা সবজি ভিজার জন্য ফ্রিজ থেকে এটা মাছ ভিজা রাখার জন্য এটা বক্স। হ্যাঁ, টপ বক্স থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর সিস্টেম, আর বিশাল বড় সিঙ্ক।
হ্যাঁ, এর বিষয় এর এই যে এরপরে দেখেন আপনি এটা গৈসা দেখাবো, আপনার কালার ডিসকালার হবে না। এই যে চাবি দেন, হ্যাঁ ফুল গেট কালার, কালার ঘষে অনেকে বন্ধ করছে যে কালার আপনার গ্রে কালারে উঠবে না, এটা কালার উঠবো না ভাই, ঘষলে কালার ডিসকালার হবে না ভাই।
এটা কি ফুড গ্রেড কালার? ও এগুলো কালার নষ্ট হবে না? ওরে বাবা, তো বিশাল জিনিস দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এটা আপনার কালার ডিসকালার হবে না, কালার ঘষলেও আপনার কালার ডিসকালার হবে না, এটা গ্রে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা অনেক সুন্দর জিনিস নাকি?
হ্যাঁ
এটা এটা এটাতে মানে এটাতে ঝর্ণার মতো পানি বের হয়।
হ্যাঁ, এটার মতো ঝর্ণার মতো পানি আসবে, সুইমিং পুলে যেরকম পানি আসে ওরকম আসবে এখানে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়েও পানি আসবে না?
এটা পানি আসবে, এটা দিয়ে এখানে ওই যে ফল আপনার কাটা এখানে ভিজিয়ে রাখবে, যে এটার ভিতরে মাছ টাছ ভিজানোর জন্য এটার ভিতরে পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে গ্লাস ধোয়া যাবে।
এটা দিয়ে গ্লাস ওয়াশ করবে এখানে।
আর এটা কি? এটা হাত ধোয়ার জন্য?
এটা হলো আপনার লিকুইড, হাত টাত লাস্টে ধোয়ার জন্য এটা।
ও আমি এটার মধ্যে লিকুইড দিয়ে দিব আমি যখন ধোয়ার জন্য।
হ্যাঁ, এটা লিকুইড ভিতরে এখান থেকে দেবে। হ্যাঁ, এটার ভিতরে লিকুইড থাকবে, যখন আপনি হাতটা কাজ শেষ, হাত ধোয়ার জন্য এটা পাঞ্চ করবেন, এখান থেকে লিকুইড বের হবে।
আচ্ছা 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 ভাই, এটা আবার কি গোল্ডেন কালার?
এরপরে ভাই আপনার ভিউয়ার্সরা কয় ভাই আপনি তো গ্রে কালার দেখান, ব্ল্যাক কালার দেখান, আমাদের তো গোল্ডেন কালার দেখান না। তাদের জন্য নিয়ে আসছি গোল্ডেন কালার, তাদের গোল্ডেন ভালোবাসে তাদের জন্য গোল্ডেন কালার নিয়ে আসছি ভাই।
গোল্ডেন কালার যাদের ভালোবাসা ভাই, ভালোবাসা আবার গোল্ডেন হয়
ভালোবাসা গোল্ডেন ভাই, একদম কিচেনে সব গোল্ডেন কালার থাকবে ভাই, কালার ডিসকালার হবে না ভাই।
ভাই? এগুলো কালার নষ্ট হবে না তো?
আমি তো আগেরটা আপনার ঘষে দেখাইছি, আমি আগেরটা আপনার ঘষে দেখাচ্ছি, এটাও আমি ঘষে দেখাচ্ছি, কালার ডিসকালার হবে না ভাই।
একটু ঘষেন ধরে দেখি।
এই যে চাবি, আপনার মনে করেন যে আমি হাত দিয়ে ঘষতেছি এরকম না ভাই, এই যে চাবি দিয়ে ঘষতেছি, চাবি, এটা কালার ডিসকালার হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
এই যে সাথে আপনি দেখেন গোল্ডেন কালার কল, হ্যাঁ কলটা গোল্ডেন, হ্যাঁ মুভ করে, হ্যাঁ এর এটা পানি খাওয়ার জন্য ফিল্টার।
ও আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, এই কলটা দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় নিয়ে মুভ করে আপনি ধুইতে পারবেন। এটা পানি খাওয়ার জন্য ফিল্টার।
তারপর এটা হলো মিক্স।
এটা হলো যে আপনার গরম পানি বা যে ঝর্ণার মতো পানি আসবে শাকসবজি ধোয়ার জন্য নাকি?
হ্যাঁ, এই এরপরে আপনার এই যে টাইমার সিস্টেম আছে, হ্যাঁ ফল কালার ট্রে আছে, তাও গোল্ডেন কালার থাকবে।
একটা ফল কালার ট্রে দিবে। আচ্ছা, মাছ মাংস ভিজানোর জন্য গোল্ডেন কালার, গ্লাস দেওয়ার জন্য মানে সেম এইটাই জাস্ট গোল্ডেন কালার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটার ভিতরে মাছ কানা মাংস ভিজাবে। হ্যাঁ, এটা গোল্ডেন কালার। তারপরে এই যে লিকুইড বক্সটাও থাকবে গোল্ডেন, তাদের জন্য মেশিনটা মেশিনটা আলাদা।
যারা গোল্ড ভালোবাসে, যে মেশিনটা আলাদা না, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেশিনের?
এগুলো মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দুই বছরের।
দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি, যেটাই নেক নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা নিয়ে ওটাই দুই বছর গ্যারান্টি হবে।
আচ্ছা, এটার দাম কত বললেন?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে, special discount.
Bahar B D vlogs নাম বললে special discount, Special discount থাকবে। আর গোল্ডেনটা?
হ্যাঁ, বলতে হবে Bahar B D vlogs বলতে হবে, না বললে তো ভাই ডিসকাউন্ট পাবে না।
আচ্ছা, গোল্ডেনটা
গোল্ডেনটার দাম পড়বো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এটাতে নাকি একটা আধুনিক আসছে?
এর থেকে আরেকটা আধুনিক আছে, এই যে দেখেন, ওখানে তো কল ফিক্স থাকে, আর এটার কল আপনার আপ ডাউন করা যাবে, ঝর্ণার পানির মতো আপ ডাউন হবে উপরে নিচে।
ও এইটা, ও ঝর্ণা ঘুরানো যাবে না?
হ্যাঁ, এটা ফিল্টার কল, আপনি চাইলে পানি উপরে দিতে পারবেন, পানি চাইলে যত নিচে চান নিচেও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনি এখানে সিস্টেম, এটাও সেম সিস্টেম, আপনার টাইমার দেখাবে।
বাকি সব একই।
হ্যাঁ, বাকি সব একই।
ও না, গ্লাস দেওয়ার সিস্টেম আবার চেঞ্জ, গ্লাসটা চাপ দিলে গ্লাস ধোয়া হয়ে যাবে।
গ্লাস দেওয়ার সিস্টেমটা আবার চেঞ্জ এটার। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। এরপরে এটার মেশিনটাও উপরে নিচেই দেখেন আপ ডাউন হয়।
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, চপিং বোর্ড সবটি সমান, এটার উপরে নিচে এই যে আপ ডাউন হয় মেশিন।
আচ্ছা আচ্ছা, এটাও আপ ডাউন করা যাবে না?
হ্যাঁ, আপ ডাউন করা যাবে।
এইটা দিয়ে আবার যেখানে যে ধোয়া যাবে, এই যে আপনার বার করে ধোয়া যাবে, আবার অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে এটাটাই না। হ্যাঁ, অবশ্যই স্যার, অবশ্যই চলে যাবে অটোমেটিকলি।
এগুলোর দাম কত?
এটার দাম পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। তো দাম তো বেশি না, এত আধুনিক হওয়ার পর দাম একই।
পঁয়ত্রিশ হাজার। না না, দাম একই রাখছি, দাম বাড়াই নাই, দাম একই রিজনেবল এটাই থাকবে। এবং হ্যাঁ
তবে বন্ধুরা Bahar B D vlogs নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এবং অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
সো যারা চাচ্ছেন এ ধরনের স্মার্ট সিঙ্ক কিনবেন তারা চলে আসবেন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর যদি আসতে না পারেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে কল দিলেই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন।
অবশ্যই পারবো ঘরে বসে অর্ডার।
আর আপনাকে সম্পূর্ণ সহায়তা করবে হায়দার ভাই নাকি?
জি।
আচ্ছা, সো বন্ধুরা আজকে এখানে ভিডিও শেষ করছি। যারা আমাদের চ্যানেলটি এখনো নতুন রয়েছেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আর যদি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবেন ছোট ভাই হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।